Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। 16th August শুক্রবার সকালবেলা। আজকে ওয়ার্ক ফ্রম হোম করছি, অফিস যাইনি, কারণ আজকে ছুটির আমেজ চলছে, বুঝতেই পারছো, লং উইকেন্ড, তার মাঝে শুক্রবার পড়েছে। আজকে বরমহালক্ষ্মী পুজো সাউথ ইন্ডিয়ায়, তো লক্ষ্মী পুজো যেটাকে বলে, এবং সেই কারণে অনেক অফিস বন্ধ আজকে। তো সেই জন্য ভাবলাম ওয়ার্ক ফ্রম হোম করি, সেরমভাবে কিছু নেই। তারপর লং উইকেন্ড, আমরা যারা যাদের সাথে কাজ করি তারা ম্যাক্সিমাম ছুটিতে, কাজ হালকাই আছে বোঝাই যাচ্ছে। সকালে একটু কাজ ছিল, সেরে নিয়েছি, আপাতত লাইলাকে নিয়ে ছাদে এসেছি। যে একটা জিনিস খুব মনে হচ্ছে, চতুর্দিকে একটা অদ্ভুত নিস্তব্ধতা রয়েছে। গাছের পাতা এক ফোঁটা নড়ছে না, হাওয়া দিচ্ছে না, গাছের পাতার যে শব্দ সেটা বন্ধ, গাড়ি ঘোড়া এখান দিয়ে তো খুব একটা বেশি যায় না, মানে অদ্ভুত একটা নিস্তব্ধতা যেন ঘিরে রয়েছে। কি আর বলবো, বাট এই কয়েকটা দিন প্রচণ্ড তোলপাড় করছে আমাদের যে চিন্তাটা, সেটা হচ্ছে আরজিকরের ঘটনা। একটার পর একটা ইনফরমেশান আসছে, ভিডিও ক্লিপস আসছে, অডিও ক্লিপস আসছে, মেয়েটির ছবি সবাই শেয়ার করছে। কেন শেয়ার করছে আমি জানি না, কী কারণে শেয়ার করছে। তো সব মিলিয়ে মনের অবস্থা অতটা ভালো নয়। আর কোথাও গিয়ে মনে হচ্ছে যেন আমাদের প্রোটেস্টটা যেটা ছিল কলকাতায় যেটা হয়েছে, ব্যাঙ্গালোরে আমরা যেটা করেছি ছোটো ছোটো পকেটসে, সেটা যেন থেমে না যায়, সেটা চালিয়ে যেতে হবে। এবং সেই কারণেই আগামী শনিবার রবিবার দুদিনই প্রোটেস্টের প্ল্যানিং করা রয়েছে ব্যাঙ্গালোরে, 17 তারিখ এবং 18 তারিখ। ডিটেলস তোমাদের দেবো আমরা এই ব্লগে। যাই হোক, সঙ্গে থাকো। সময় পেয়েছিলাম, গাছ ফাছে জল টল দিলাম, এই জায়গাটা পুরোটা পরিষ্কার করলাম, বরফির গাড়ি পরিষ্কার করলাম। অনেকক্ষণ পর ফিরলাম, এখন 3টে বেজে গেছে। বাড়ির কয়েকটা কাজ, অফিসের কয়েকটা কাজ সারলাম। বরফি এখানে লাঞ্চ করতে বসে গেছে, আর আমরাও এখন খেতে বসবো এখানে। বরফি জুতো টুতো পরছে, আর আমরা সবাই মিলে একটু বেরোচ্ছি।
যারা তোমরা আমাদের চ্যানেল দেখো বা না দেখো তাদের জন্য বলছি, আমরা দেখা করতে যাচ্ছি তোরা আন্টির সাথে। তোরা আন্টি হচ্ছে আমাদের চ্যানেলের একসময় সাবস্ক্রাইবার ছিল, এখন খুব কাছের মানুষ হয়ে গেছে। তো আমরা তোরা আন্টি ব্যাঙ্গালোরে এসছে, বেসিক্যালি তোরা আন্টির ছেলে ব্যাঙ্গালোরে থাকে, আগে তোমরা শুনেছো।
আগেও শুনেছো তোমরা, তোর আন্টি এসছে, ফোন করেছে।
হ্যাঁ, তো তোরা আন্টির সাথে দেখা করতে যাচ্ছি। আমাদের বাইরে কোথাও দেখা করার কথা ছিল, বাট তোরা আন্টি বললো যে একটা কাজ করো, তোমরা বাড়িই চলে এসো, বসে গল্প করা যাবে।
হ্যাঁ সেটাই, মানে বাইরে কোথায় কি করব সেটা এমনিতেও খুব একটা মুড খুব একটা ভালো অবস্থায় নেই, বাট তাও ওই আর কি।
হ্যাঁ, তো চলো আমরা যাচ্ছি অনেকটা দূর এখান থেকে, আমাদের অফিসের কাছাকাছি, ওই ওল্ড এয়ারপোর্ট রোডে। চলো রাস্তায় কথা হচ্ছে তোমাদের সাথে। আমরা এসে গেছি তোরা আন্টির বাড়ির একদম কাছাকাছি, আর 300 মিটার এখান থেকে। প্রিয়াঙ্কা এসে গেছে। কি নিলে গো?
বেকারি থেকে কুকিজ নিলাম, 4 রকমের কুকিজ।
আচ্ছা
কোকোনাট কুকিজ, অন্য টাইপের চকলেট কুকিজ, এই যে এগুলো নিয়েছি।
ভালো,
দামগুলো দেখা যাচ্ছে, দুটোতে দাম নেই, দুটোতে দাম আছে।
ঠিক আছে,
হ্যাঁ মানে এখানে কাউকে জিনিস দিলাম, হ্যাঁ দাম তো দেখানোটা ঠিক না।
কি আর করার। হ্যাঁ আচ্ছা,
তোর আন্টি ফোন করেছিল এনিওয়েজ, বললো কথা 2 মিনিট লাগবে, 2-3 মিনিট লাগবে, আমরা আসছি। আচ্ছা ঠিক আছে, এসো এসো।
আমরা এসে গেছি তোরা আন্টির বাড়িতে, টু বি স্পেসিফিক তোরা আন্টির ছেলের বাড়িতে। আর এখানে বরফি এসে কি করছে দেখো, রান্নাঘর থেকে গিয়ে বাটি থালা চামচ নিয়ে চলে আসছে। থালাটা এখন আনিনি,
বাটি গ্লাস
এখানে কি রান্না হবে?
রান্না করে দাও সবাইকে, দাও রান্না করে দাও সবাইকে,
দাও খাবো, দাও দাও রান্না করে দাও।
রান্না করে দাও তো, দাও একটু দাও, হচ্ছে না।
এই যে সবার তোরা আন্টি,
সবার তোর আন্টি হাই।
কত কিছু এনে দিয়েছে তোর আন্টি চায়ের সাথে।
এই দেখো আসল জিনিস এইখানে ঘুরছে।
এটা নারকোল নাড়ু কলকাতা থেকে আনানো, মানে আনা, তোর আন্টি বানিয়ে নিয়ে এসেছে। আর এখানে আছে নিমকি, ওখানে চানাচুর, আর আমাদের তিনজনের চা আছে আপাতত এখানে। আর বরফি খাচ্ছে বিস্কিট।
এইটা আমি তোমাদের জন্যই এনেছি, নিয়ে যাবে, ভুলে যাবো পরে।
না এই দেখো, এই দেখো,
খুচরো নিতে হবে।
এগুলো
এইটা একদম আমাদের লোকাল, না না
এটা হচ্ছে রিটার্ন গিফট। হ্যাঁ
হ্যাঁ বাহ,
দোকানে ভাজে, ভেজে বিক্রি করে, একদম পেছন দিকে ভাজে, সামনে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, বাহ, স্ন্যাক্স হয়ে গেল।
হ্যাঁ, মানে কোনো ব্র্যান্ডেড নয়।
হ্যাঁ তোমার আমরা ব্র্যান্ডেড জিনিসের প্রতি আসক্ত নই।
ব্র্যান্ডেড কি আবার। অনেকক্ষণ বসে আছি আমরা তোরা আন্টির এখানে, গল্প চলছে, তোমাদের সাথে একটু কথা বলিয়ে দিই তোরা আন্টির। এই যে তোরা আন্টি এখানে, কেমন লাগছে
ইন্টারভিউ চলছে,
আমার ভীষণ ভালো লাগছে ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর?
একে তো ছেলে থাকে, ছেলের বাড়ি এটা, ওই জন্য ভালো লাগছে।
ছেলে যায়
আর দ্বিতীয়ত সব চেনা জানা সবাই রয়েছে, বিশেষ করে এই রানারা আছে কাছাকাছি।
এই যে ছেলে এসছে,
ছেলে। হ্যাঁ ক্যামেরাটা একটু তুলতে হবে।
দুজনে একসাথে আসবে কিনা ক্যামেরা।
একদম। আর কতদিন আছো?
ছেলের কাছে এসে রয়েছে 28 তারিখ অবধি আছে, 28 তারিখ অবধি না, 26 27 তারিখ অবধি আছি, 28 তারিখ সকালে চলে যাবো, 12টায় ফ্লাইট, চলে যাবো।
28 তারিখে। আচ্ছা। আর তোমাকে এখানে লোকে চিনতে পারছে তোরা আন্টি তোরা আন্টি বলে?
আর কোথায় কোথায় যাবে?
তোরা আন্টি, তোরা আন্টি, বিখ্যাত তোরা আন্টি হয়ে গেছি।
যদিও আমাদের 25 তারিখ সানডে অন হুইলসের প্রোগ্রামটা করা আছে, স্কিডিউলড আছে, এবং যেহেতু তোরা আন্টি এই এখনও মানে তখন থাকবে 25 তারিখ, ডেফিনেটলি 25 তারিখের পরে যাওয়া, তো আশা করছি তোরা আন্টি ওই দিনকে প্রেজেন্ট থাকবে। তো তোমরা যদি আসো তোমাদের মধ্যে থেকে কেউ, তো ডেফিনেটলি সবার সাথে আলাপ হয়ে যাবে। আমরা এখন খেতে বসে গেছি। অর্জুন প্রচুর খাবার দাবার আনিয়েছে। অর্জুন মানে হচ্ছে তোরা আন্টির ছেলে, প্রচুর খাবার দাবার আনিয়েছে, আমাদের ফেভারিট বিরিয়ানি আনিয়েছে।
একটা কথা বলেছিলাম মিষ্টিটার
এখন বিরিয়ানি খাচ্ছি। বরফি একটু আগে দুধ খেয়েছে, ওই জন্য ডিনার এক্ষুনি করছে না, বাড়িতে গিয়ে করবে।
কাজ নিয়ে, তোমার কাজ নিয়ে তুমি করো না, মা করে। বলেছিলাম হ্যাঁ, কথা।
চটকাতে পারবে
হ্যাঁ হ্যাঁ, না না,
দেখো তোরা আন্টি নিয়ে এসছে আমাদের জন্য কলকাতার মিষ্টি, কামধেনুর মিষ্টি।
কামধেনু একসাথে রাখি, নিমকি, চানাচুর আর এটা কত কিছু নিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ
হ্যাঁ, ও তার মাঝখানে আরো একটা জিনিস দিয়েছে, সেটা বরফির গিফট, ওটা দেখিয়েছি আমরা, ওটা গিয়ে বাড়িতে খুলে দেখাবো।
না, হ্যাঁ, এই হচ্ছে বরফির গিফট।
এটা ব্ল্যাঙ্কেট মানে কম্বল বরফির জন্য, একটু ঠান্ডা ঠান্ডা পড়লে।
কাঁথা, কাঁথা
কাঁথা, কাঁথা, হ্যাঁ ঠিক আছে, কাঁথা,
ভারী কম্বল
এই ব্যাঙ্গালোরের ঠান্ডার জন্য।
হ্যাঁ হালকা ঠান্ডা। এটা মার হাতে দিয়ে দিই, ওকে নেবো। চলো চলো, তুমি চলো একটু বাইরে অব্দি, নাহলে থাকবে।
বলছি বা কে ডাকে? চলো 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 চলো।
চলো, সুন্দর বেশ গলিটা, ক্যামেরায় সুন্দর লাগছে। এই আমরা সবাই মিলে গাড়ির দিকে যাচ্ছি। বরফি কার কোলে যাচ্ছে দেখো।
তোর আন্টির কাছে হাসছে, আদর করলে আর কি।
তোরা আন্টি, তোরা আন্টি কই?
হ্যাঁ ওই দিকটা রাখো, ওটাও রাখো।
আমাকে কিন্তু মিষ্টিটার একদম
ফিডব্যাক হ্যাঁ অবশ্যই দেবো।
কারণ
তুমি চিন্তা করো না, বাড়ি গিয়ে তোমার কাছে ফিডব্যাক চলে আসবে। তোমার মনে হচ্ছে যে ও আর ওয়েট করবে, বাড়ি গিয়ে আগে মিষ্টি খাবে ও।
কারণ এটা না, এটা আমার জানা দরকার,
বসে যাও। হ্যাঁ
তাই না?
এতক্ষণ কিন্তু থাকে না গো অন্য কারোর কাছে।
সত্যি করে থাকে না, না অনেকক্ষণ
চলো টাটা।
টাটা।
দেখেছে তো একটা চিনে গেছে, অনেকক্ষণ
অনেকক্ষণ দেখেছে না?
হ্যাঁ,
দেখেছে।
Hi everyone, next day morning. গতকালকে বাড়ি ফিরে ভিডিওটা শেষ করতে পারিনি, ব্যস্ত হয়ে গেছিলাম বরফিকে নিয়ে। যদিও ঘুমোতে অনেক লেট হয়েছে, বরফি জেগেছিল অনেকক্ষণ, কেননা গাড়িতে ঘুমিয়েছে সারাক্ষণ আস্তে আস্তে, ইভেন যেতে যেতেও ঘুমিয়েছিল, অবভিয়াসলি বুঝতেই পারছো। যাই হোক, তোর আন্টি গিফট টিফট যে সমস্ত দিয়েছিল ওগুলো খুলে দেখা হয়নি গতকাল, আমরা আজকে খুলবো, যেটা পরের ব্লগে তোমরা দেখতে পাবে। খুব ভালো লাগলো আজকে দিনটা। অ্যাকচুয়ালি এই কয়েকদিন ধরে যে বিষণ্ণতা আমাদেরকে ঘিরেছিল, আজকে অনেকটা তোর আন্টির সাথে দেখা করে, অর্জুনের সাথে দেখা করে অনেকটা হালকা লাগছে আমাদের, ভালো কাটলো সময়টা। আর তোরা আন্টি ডেফিনেটলি আমাদের এক সময় সাবস্ক্রাইবার ছিল, কিন্তু যে কথাটা আমি বারবার বলছি সেটা হচ্ছে এখন তোরা আন্টি ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছে। ইভেন তোরা আন্টিও আমাদেরকে সেইভাবেই ট্রিট করে, যেমন নিজের লোক কলকাতা থেকে কেউ আসলে মিষ্টি চানাচুর এসব নিয়ে এসে, সেরকমভাবেই তোরা আন্টি নিয়ে এসছে। এগুলো প্রাইসলেস সত্যিকারের। আর হ্যাঁ, সত্যি লাকি যে আমরা আমাদের ইউটিউব জার্নিতে এরকম কিছু ফ্যামিলি মেম্বার্স আমরা বানাতে পেরেছি বা হয়ে গেছে automatically. Really grateful for that. শুধু তোরা আন্টির কথা বলছি এখন, কারণ তোরা আন্টির সাথে দেখা করেছি, এরকম আরও অনেকে আছে, অনেকে আছো যাদের কথা বলছি তারা নিশ্চয়ই বুঝতে পারছো, বা যারা তোমরা জানো ডেফিনেটলি আন্দাজ করতে পারবে। তো এটাই আমাদের, আমি বারবার আমাদের চ্যানেলে বলি, this is our strength. আর খুব রিসেন্টলি গতকালই আমাদের 4000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, বাট সেলিব্রেট করছি না আমরা, সেরকমভাবে কোনো পোস্টও দিইনি, কিন্তু কী বলতো, ওই নাম্বারের থেকেও সবথেকে বেশি দামি হচ্ছে এই সম্পর্কগুলো, যেখানে কোনো রকম কোনো এক্সপেকটেশনস নেই, নিঃস্বার্থ যেটাকে বলে, নিঃস্বার্থ কিছু সম্পর্ক তৈরি হয়েছে, যারা শুধু চায় আমরা ডেলি কানেক্টেড থাকি, ডেলি ভ্লগ দিই, আর সেটা এইটুকুই, আর কিছু না। আর আমাদের এইটুকুই চাওয়া যে তোমরা আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, নিজের মতো করে বলো কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে। কালকে অনেক আলোচনা হয়েছে তোরা আন্টির সাথে ভ্লগিং নিয়ে, এই নিয়ে সেই নিয়ে। যাই হোক, আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটা কথা না বললেই নয়, যেহেতু আমরা এই ব্লগে ওই ব্যাপারে কিছু বলিনি, which is justice for RG Kar, এবং এটা বারবার বলতে চাইছি, প্রতিবাদ কিন্তু শেষ হয়ে যায়নি। যতদিন না অপরাধীরা শাস্তি পাচ্ছে ততদিন প্রতিবাদ চলবে। In whatever limited capacities আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব, সেটা ফিজিক্যালি হোক, থ্রু সোশ্যাল মিডিয়া হোক, অর থ্রু what ever means. তোমরাও চুপ থেকো না, তোমরাও যে আগুনটা জ্বালিয়েছো সেটাকে জ্বলতে দাও, এবং এর শেষ দেখে ছাড়বো। এবং এর সাথে সাথে চতুর্দিক থেকে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনার খবর আসছে নারী সুরক্ষার নিয়ে, সেগুলো মানে শিউরে শিউরে উঠছি আমরা শুনে, এবং একটা কথাই মনে হচ্ছে এর কি শেষ নেই। জানি না, তোমরাই বলতে পারবে।
এর কোথায় শেষ, কিভাবে এই সমস্যাটার সমাধান করা যায়? আমার মাথায় তো এই মুহূর্তে জাস্ট মনে হচ্ছে যেন পৃথিবীটা আর বাসযোগ্য থাকছে না সবার জন্য, কারুর জন্য। এনিওয়েজ, আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। সঙ্গে থেকো, যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।